নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। বন্ধুরা, বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যা গত কয়েক দশকের ইতিহাসে বিরল। ভাবুন তো, একটা দেশ যাকে আমেরিকা নিজের সবথেকে বড় স্ট্র্যাটেজিক পার্টনার বলে দাবি করে, সেই দেশের বিরুদ্ধেই খোদ মার্কিন প্রেসিডেন্ট যুদ্ধের দামামা বাজিয়ে দিচ্ছেন। তবে এই যুদ্ধ কামানের নয়, এই যুদ্ধ হলো অর্থনীতির, এই যুদ্ধ হলো ট্রেড ট্যারিফসের। আজ সকালে যখন খবরের কাগজ খুললাম বা গ্লোবাল মিডিয়ার পোর্টালগুলোতে নজর দিলাম, একটা নাম বারবার সামনে আসছিল, ব্র্যাড শেরম্যান। তিনি আমেরিকার একজন প্রভাবশালী কংগ্রেসম্যান। তিনি যা বলেছেন তা শুনে হোয়াইট হাউসের অন্দরমহলে তোলপাড় শুরু হয়েছে। শারম্যান সরাসরি অভিযোগ করছেন যে প্রেসিডেন্ট Donald trump এখন পাগলের মতো বাহানা খুঁজছেন কিভাবে ভারতের উপর আকাশছোঁয়া শুল্ক বা আউটরেজাস ট্যারিফ চাপানো যায়। এই খবরটি ছোট মনে হতে পারে, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে এক বিশাল ভূরাজনৈতিক ষড়যন্ত্র এবং ভারতের পক্ষ থেকে নেওয়া একটা মাস্টার স্ট্রোকের গল্প। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে আমেরিকা ভারতকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে এবং কেন ভারত এখন মস্কোর সাথে হাত মিলিয়ে ওয়াশিংটনকে বুড়ো আঙুল দেখানোর প্রস্তুতি নিচ্ছে। আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই খবর সংক্রান্ত সমস্ত রকম তথ্য এবং সমস্ত নিউজ আর্টিকেলের লিঙ্ক আপনাদের সুবিধার জন্য দিয়ে দিয়েছি। প্রয়োজন হলে ভিডিও শেষে বা ভিডিও চলাকালীন সেখান থেকে আপনারা সমস্ত বিষয়টা জেনে নিতে পারেন। প্রথমে আসা যাক ভারত ও আমেরিকার এই সম্পর্কের টানাপোড়েনের মূল শিকড়ে। ডোনাল্ড ট্রাম্পের শাসনশৈলী বা তার কাজ করার ধরন বিশ্লেষণ করলে একটা বিষয় পরিষ্কার হয়ে যায়, তার কাছে কূটনীতি কোনো আদর্শ বা দীর্ঘমেয়াদী বন্ধুত্বের জায়গা নয়, বরং এটি একটি স্রেফ কেনাবেচার ব্যবসা। ট্রাম্পের পুরো দর্শন দাঁড়িয়ে আছে তার ব্যক্তিগত ইগো এবং আমেরিকা ফার্স্ট নীতির উপর। ট্রাম্প মনে করেন ভারত আমেরিকার থেকে অনেক বেশি সুবিধা নিচ্ছে, কিন্তু বিনিময়ে আমেরিকাকে কিছুই দিচ্ছে না। এই যে একটা সংকীর্ণ ব্যবসায়িক মানসিকতা বা ট্রানজ্যাকশনারি মাইন্ডসেট, এটাই আজ ভারত মার্কিন সম্পর্কের সব থেকে বড় বিষ হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্পের অভিযোগ হলো ভারত নাকি আমেরিকার পণ্যের আমদানিতে বাধা দেয়, অথচ আমেরিকার বাজারে ভারতীয় পণ্য অত্যন্ত সস্তায় বিক্রি হয়। কিন্তু বন্ধুগণ, বাস্তবটা কি সত্যিই তাই? যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তবে দেখব ভারত সবসময়ই একটা ব্যালেন্স ট্রেড বা ভারসাম্যপূর্ণ বাণিজ্যের পক্ষে সওয়াল করেছে, কিন্তু ট্রাম্পের ইগো এখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তিনি মনে করছেন যে যদি ভারতের ওপর অতিরিক্ত ট্যারিফ বা শুল্কের চাপ সৃষ্টি করেন তবে ভারত ভয় পেয়ে তার পায়ে এসে পড়বে এবং আমেরিকার সব শর্ত মেনে নেবে।
কিন্তু ট্রাম্প একটা বড় ভুল করে ফেলেছে। তিনি ভুলে গেছেন যে এটি 2026 সালের এক আত্মবিশ্বাসী এবং নতুন ভারত। এখানে সিদ্ধান্ত কোনো ব্যক্তির ইগো দেখে নেওয়া হয় না, বরং দেশের 140 কোটি মানুষের স্বার্থ এবং ন্যাশনাল ইন্টারেস্ট দেখে নেওয়া হয়। বন্ধুরা, আমার চ্যানেলের অনেক দর্শক মাঝে মধ্যেই কমেন্ট সেকশনে এসে একটা কথা খুব আক্ষেপ করে বলেন, আমেরিকা যদি কারো বন্ধু হয় তবে তার আর আলাদা করে কোনো শত্রুর প্রয়োজন হয় না। এই কথাটার পেছনে কিন্তু একটা দীর্ঘ এবং তিক্ত ঐতিহাসিক সত্য লুকিয়ে আছে। আমরা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্ব রাজনীতির দিকে তাকাই, তবে দেখব আমেরিকা যখনই কারোর দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, তার পেছনে কোনো না কোনো স্বার্থ কাজ করেছে। আমেরিকা তখনই আপনার বন্ধু যখন আপনি তাদের কথা মতো চলবেন। যখনই কোনো দেশ নিজের সার্বভৌমত্ব বা সভারেনিটি রক্ষায় আমেরিকার ডিকটেশনের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছে, আমেরিকা তখনই তাদের পিঠে ছুরি মারতে দ্বিধা করেনি। ভারতের ক্ষেত্রেও আমরা সেটা দেখছি। 1971 সালের যুদ্ধের সময় আমেরিকা পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে ভয় দেখাতে তাদের সপ্তম নৌবহর বা সেভেন্থ ফ্লিট পাঠিয়েছিল। আবার আজ যখন ভারত রাশিয়ার থেকে নিজের জ্বালানি নিরাপত্তার জন্য তেল কিনছে, তখন সেই একই আমেরিকা আমাদের উপর নিষেধাজ্ঞার ভয় দেখাচ্ছে। ট্রাম্প প্রশাসনের এই যে বর্তমান আচরণ, একদিকে বন্ধুত্বের অভিনয় করা আর অন্যদিকে পেছনের দরজা দিয়ে ভারতের অর্থনীতির কোমর ভেঙে দেওয়ার জন্য আউটরেজাস ট্যারিফ বসানো, এটা কি সেই বিপজ্জনক বন্ধুত্বেরই প্রমাণ নয়? ট্রাম্প হয়তো ভাবছেন ভারতকে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করা সহজ হবে, কিন্তু তিনি বুঝতে পারছেন না যে ভারতের এই নতুন প্রজন্ম এবং নেতৃত্ব আজ অনেক বেশি সচেতন। আমরা এখন আর কারোর জুনিয়র পার্টনার হয়ে থাকতে রাজি নয়। বন্ধুত্বের নামে দাদাগিরি আর যাই হোক ভারতের সাথে 2026 সালে দাঁড়িয়ে অন্তত চলবে না। মার্কিন সাংসদ ব্র্যাড শারম্যানের বক্তব্যটি এখানে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি আমেরিকার লোয়ার হাউস অর্থাৎ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে দাঁড়িয়ে ট্রাম্পের মুখোশ খুলে দিয়েছেন। শারম্যান অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, এটাকে ঢাল হিসেবে ব্যবহার করে ট্রাম্প আসলে ভারতের উন্নয়নকে রুখতে চাইছে। শারম্যান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। তিনি পরিসংখ্যান দিয়ে দেখিয়েছেন যে হাঙ্গেরির মতো দেশ, যারা কিনা আমেরিকারই মিত্র শক্তি এবং ন্যাটোর সদস্য, তারা তাদের তেলের 90% রাশিয়ার কাছ থেকে নেয়, অথচ তাদের উপর কোনো স্যাংশন বা ট্যারিফ নেই। চীন রাশিয়ার সবথেকে বড় তেলের খরিদ্দার, তাদের ক্ষেত্রেও ট্রাম্প প্রশাসন এতটা আক্রমণাত্মক নয়। কিন্তু ভারত যখন নিজের শক্তির প্রয়োজনের মাত্র 21% তেল রাশিয়ার থেকে আমদানি করে, তখন ট্রাম্পের চোখে সেটা অপরাধ হয়ে যায়। এই যে হিপোক্রেসি বা দ্বিচারিতা, এটাই আজ প্রমাণ করে দিচ্ছে যে ট্রাম্পের কাছে নীতি নয়, বরং ভারতের ওপর ছড়ি ঘোরানোটাই আসল উদ্দেশ্য।
শারম্যান আরও সতর্ক করে বলেছেন যে এই ধরনের আনফেয়ার পলিসিসের ফলে ভারতের থেকে বেশি ক্ষতি হবে আমেরিকার সাধারণ মানুষের। কারণ ভারতের ওপর ট্যারিফ বসালে আমেরিকার বাজারে জামা কাপড়, ওষুধ এবং ইলেকট্রনিক্স জিনিসের দাম বেড়ে যাবে, যা সরাসরি মার্কিন মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনকে উস্কে দেবে। ভারতের পক্ষ থেকে এই পরিস্থিতির মোকাবেলা করা হচ্ছে অত্যন্ত শান্ত মাথায়, কিন্তু অত্যন্ত কঠোরভাবে। আপনারা হয়তো শুনেছেন, কয়েকদিন আগে জার্মানির মিউনিক সিকিউরিটি কনফারেন্সে আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিওর মধ্যে এক প্রকার ঠান্ডা লড়াই চলেছিল। মার্কো রুবিও দাবি করেছেন যে ভারত নাকি কথা দিয়েছে তারা রাশিয়ার থেকে তেল কেনা কমিয়ে দেবে, কিন্তু জয়শঙ্কর সেখানে দাঁড়িয়ে সাফ জানিয়ে দেন যে ভারত তার স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন বিসর্জন দেবে না। তিনি সরাসরি বুঝিয়ে দেন যে আমাদের নাগরিকদের সস্তায় এনার্জি এবং জ্বালানি দেওয়া আমাদের সরকারের প্রথম অগ্রাধিকার। আমেরিকার কোনো ডিকটেশন বা আদেশ মেনে ভারত তার বন্ধু পরিবর্তন করবে না। এই যে ভারতের অনড় অবস্থান, এটাই ট্রাম্পের ইগোতে বড় ধাক্কা দিয়েছে। ট্রাম্প এখন বুঝতে পারছেন না যে ভারতকে কিভাবে কবজা করা যায়, আর ঠিক এই জায়গাতে ভারত তার ট্রাম্প কার্ড খেলে দিয়েছে। ভারত এখন রাশিয়ার সাথে বিশাল একটি প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট সই করার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। রাশিয়ার ডেপুটি পিএম অ্যালেক্স ওভারচাক মস্কোর একটি বিজনেস ফোরামে দাঁড়িয়ে জানিয়ে দিয়েছেন যে এই চুক্তির প্রথম রাউন্ডের আলোচনা শুধু যে সফল হয়েছে তা নয়, বরং আমরা এক নতুন উচ্চতায় পৌঁছেছি। এই ডিলটি শুধু রাশিয়ার সঙ্গে নয়, এটি আসলে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সাথে। এই ইউনিয়নে রাশিয়ার পাশাপাশি বেলারুশ, কাজাখস্তান, কিরগিজস্তান এবং আর্মেনিয়ার মতো দেশগুলো রয়েছে। এর মানে কি বুঝতে পারছেন? ভারত এখন সেন্ট্রাল এশিয়া এবং পূর্ব ইউরোপের এক বিশাল বাজারে বিনা বাধায় প্রবেশ করতে পারবে, যেখানে আমেরিকা ভারতের এক্সপোর্ট করা হিরে, গয়না এবং টেক্সটাইল পণ্যের উপর 50% ট্যারিফ বসানোর হুমকি দিচ্ছে, সেখানে ইউরেশিয়া ভারতের জন্য লাল গালিচা বিছিয়ে দিচ্ছে। ভারতের ইঞ্জিনিয়ারিং গুডস, ফার্মাসিউটিক্যালস এবং এগ্রিকালচারাল পণ্যের জন্য এটি এক সোনার সুযোগ। আরও একটি বিষয় যা হোয়াইট হাউসকে সবথেকে বেশি আতঙ্কিত করেছে তা হলো ডি ডলারাইজেশন। ভারত ও রাশিয়া ইতিমধ্যেই তাদের দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য Rupee Ruble exchange rate final করে ফেলেছে। আমরা আর ডলারের উপর নির্ভরশীল থাকতে চাই না। হিসাবে দেখা গেছে যে যদি ভারত বছরে 70 বিলিয়ন ডলারের বাণিজ্য রাশিয়ার সাথে এই নতুন সিস্টেমে করে, তবে শুধু কনভার্সন চার্জ বা ডলারের ওঠানামার ঝুঁকি থেকে বেঁচে গিয়েই ভারতের কোষাগারে প্রায় 30,000 কোটি টাকা সাশ্রয় হবে। এটি ভারতের অর্থনীতির জন্য একটি বিশাল বুস্ট।
ট্রাম্প যখন ট্যারিফ দিয়ে ভারতকে দুর্বল করতে চাইছে, ভারত তখন সিস্টেম দিয়ে ডলারকে সরিয়ে দেওয়ার পথে হাঁটছে। এটি এক প্রকারের নীরব বিপ্লব। এবার আসা যাক লজিস্টিক্স বা পরিবহনের দিকে। ভারত জানে যে রাশিয়ার সাথে বাণিজ্য বাড়াতে গেলে শুধু চুক্তি করলে হবে না, মালপত্র আনা নেওয়ার পথও মসৃণ করতে হবে। এই লক্ষ্যেই কাজ শুরু হয়েছে চেন্নাই ভ্লাদিভোস্টক মেরিটাইম করিডর নিয়ে, যেখানে আগে সুয়েজ খাল দিয়ে ঘুরে আসতে অনেক সময় লাগতো, এখন এই নতুন রুটের মাধ্যমে রাশিয়ার দূর প্রাচ্যের সাথে ভারতের যোগাযোগ হবে মাত্র কয়েক দিনের। এটি এক নতুন বাণিজ্যিক পথ নয়, এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিরুদ্ধে ভারতের একটি কৌশলগত জবাব। ভারত রাশিয়ার সাথে এই সম্পর্ককে এমনভাবে মজবুত করছে যাতে ভবিষ্যতে আমেরিকার কোনো নিষেধাজ্ঞায় ভারতকে বিপদে ফেলতে না পারে। তবে কি আমেরিকার সাথে ভারতের সম্পর্ক শেষ হয়ে যাবে? না, বিষয়টা তেমন না। ভারত অত্যন্ত চতুরভাবে ব্যালেন্স করে চলেছে। একদিকে আমরা আমেরিকার সাথে ইন্টারনাল ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট নিয়ে আলোচনা করছি যাতে রত্ন, গয়না এবং IT সেক্টরের উপর ট্যারিফ কমানো যায়। ডেইরি সেক্টর বা কৃষির মতো সংবেদনশীল জায়গাগুলোতে আমরা কোনো ছাড় দিইনি, যা প্রমাণ করে যে মোদী সরকার দেশীয় কৃষকদের স্বার্থ জলাঞ্জলি দিতে রাজি নয়। আমরা আমেরিকার বাজারকেও চাই, কিন্তু তাদের শর্তে নয়। ট্রাম্পের এই পাগলামি আসলে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিরও একটা অংশ। তিনি নিজের সমর্থকদের দেখাতে চান যে তিনি চীনের পাশাপাশি ভারতের ওপরও কঠোর, কিন্তু বাস্তবে ভারতের মতো একটি ক্রমবর্ধমান ইকোনমি এবং নিউক্লিয়ার পাওয়ারকে চটিয়ে আমেরিকার কোনো লাভ হবে না। আমেরিকার কর্পোরেট জগৎ জানে যে ভারতীয় ইঞ্জিনিয়ার এবং ভারতীয় বাজার ছাড়া তাদের কোম্পানিগুলো ধুঁকতে শুরু করবে। বন্ধুরা, অদ্ভুত হলেও এটাই আজ বাস্তব যে ভারত এখন বিশ্ব রাজনীতির এমন এক মেরু যাকে ছাড়া কোনো পক্ষই পূর্ণতা পায় না। ট্রাম্পের ইগো আজ তাকে খোদ নিজের দেশের সাংসদদের কাছেই খাটো করছে। ব্র্যাড শারমানের মতো মানুষরা যখন ভারতের সমর্থনে কথা বলে, তখন বুঝতে হবে ভারতের সফট পাওয়ার আজ কতটা শক্তিশালী। রাশিয়ার সাথে এই মেগা ডিল সম্পূর্ণ হলে ভারত শুধু যে আমেরিকার উপর থেকে নির্ভরতা কমাবে তা নয়, বরং আগামী দিনে মাল্টিপোলার ওয়ার্ল্ডে ভারত এক প্রধান চালক হিসেবে আবির্ভূত হবে। আমরা ব্রিক্স দেশগুলোর সাথেও নিজেদের যোগাযোগ বাড়িয়ে চলেছি, যাতে কোনো নির্দিষ্ট মুদ্রার একাধিপত্য আমাদের দেশের স্বার্থকে ক্ষুণ্ণ না করতে পারে। উপসংহারে এটাই বলা যায় যে ট্রাম্পের এই ট্যারিফ হুমকি ভারতের জন্য সাপে বর হতে দাঁড়িয়েছে। এর ফলেই ভারত রাশিয়ার সাথে মেগা ডিল করার গতি বাড়িয়েছে। এর ফলেই ভারত আজ ডলারের লেনদেন বন্ধ করার সাহস দেখাচ্ছে। ট্রাম্পের ইগো হয়তো বড়, কিন্তু ভারতের লক্ষ্য তার থেকেও অনেক বেশি দীর্ঘমেয়াদী। ভারতের এই মার্কেট ডাইভার্সিফিকেশন স্ট্র্যাটেজি আজ সারা বিশ্বের কাছে একটি মডেল। আমরা যখন ইউকে, ওমান, পেরু এবং অস্ট্রেলিয়ার সাথে চুক্তি করছি, তখন আমরা আসলে একটি সুরক্ষা কবচ তৈরি করছি যাতে কোনো একজন রাষ্ট্রপ্রধানের পাগলামি আমাদের অর্থনীতিকে ধ্বংস করতে না পারে।
আজকের এই দীর্ঘ বিশ্লেষণটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। ভারত কি সত্যিই পারবে আমেরিকার ওপর নির্ভরতা কাটিয়ে রাশিয়ার সাথে এই নতুন জোটকে সফল করতে? ট্রাম্পের এই ইগো কি শেষ পর্যন্ত আমেরিকারই ক্ষতি করবে? আপনাদের মতামত কমেন্ট সেকশনে লিখুন, কারণ আপনাদের প্রতিটি মতামত আমার জন্য অত্যন্ত মূল্যবান। আজকের মতো এখানেই শেষ করছি। অদ্ভুত এই ভূরাজনীতির আরও বাস্তব সব খবর নিয়ে খুব শীঘ্রই ফিরব আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবে। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।